কথায় আছে না, বড়লোকি খাবার গরিবের পেটে হজম হয় না, তো আমার অবস্থা হইছে সেই অবস্থা। শখ করে জীবনের প্রথম অনলাইন থেকে পিৎজা অর্ডার দিয়ে মানে বাকিটা ইতিহাস হয়ে গেল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম। আর সকালে এক কাপ চা না হলেই না, মানে চা ছাড়া মানে চলতেই পারি না। এক কাপ চা খেয়ে ঘরের সব কাজকর্ম শুরু করতে হবে। তো এই তো সকালে চাটা খেয়ে নিলাম। তারপরে দুপুরের দিকে আজকে একটু মুরগি রান্না করব। তো মুরগিটা আগেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে রান্না করতে চলে এসেছি। তো এখন আলুও দেবো সাথে। তো আলুটাকে আগে একটু ভেজে নিয়েছি। তো ভেজে মুরগির সাথে আলুটা দিলে খেতেও ভালো লাগে। তারপরে এদিকে মানে মুরগির মাংসটা চড়িয়ে দেব। তো কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন একসাথে পেস্ট করা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে কষিয়ে একটু হালকা পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে সব মশলা দিয়ে দেব। তো হলুদ গুঁড়ো, লবণ, তারপরে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে গোটা মশলা দিয়ে দিয়েছি, গরম দারচিনি, এলাচ, সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে মাংসটা দিয়ে দেবো এখন। তো মুরগির মাংসটা মানে যত কষাবো ততই ভালো লাগবে, এক্সট্রা একটা গ্যাস চলে যায় বেশি কষালে। তো এই তো মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দেব, আলুটা দিয়ে কষিয়ে নেব। তো আমি মুরগি রান্না করলে এরকম সিম্পলভাবেই রান্না করার চেষ্টা করি, মানে বাড়তি কোনো মশলা দিতে চাই না, মানে এই হালকা মশলাতেই রান্না করে নিই। তো যাই হোক, এদিকে এই তো পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিলাম। তো এর ভিতরে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তারপরে হাজব্যান্ড আসলে একসাথে খাওয়া দাওয়া করব। তারপরে এদিকে দেখি আমার মেয়ে একা একা কথা বলতেছে। তো আমি বলতেছি, আম্মু কি লাগবে তোমার? তো সের সাথে একটু কথাবার্তার মাঝে এর ভিতরে পাশের বাবা ভাবি বলতেছে যে আমাদের বাসার সামনে কিছু কাপড় চোপড় এসেছে, তারপরে ইয়ে এসেছে, তো আমার মেয়ের জন্য প্যান্ট কিনা লাগবে। তো তার আগের ছোট ছোট প্যান্ট আছে, তো সেগুলো এখন খাটে না, তো তাই জন্য কটা প্যান্ট কিনতে চলে আসলাম। তো টুকিটাকি অনেক কিছুই কিনেছি। তো একটা আয়না কিনেছি, বাসন মাজার একটা ইয়ে নিয়েছি, পিঠ খাইজানির একটা ইয়ে নিয়েছি, তারপরে বাবুর জন্য 5টা প্যান্ট নিয়েছি। তো 20 টাকা করে নিয়েছিল। তো এই তো আমার মেয়ে একদম খুশি প্যান্ট পেয়ে, তো একটা পরিয়ে দিলাম, খুবই সুন্দর প্যান্টগুলো। তো আমাদের বাসার সামনে থেকে নিয়েছি। তো যাই হোক, এর তারপরে বিকেলের দিকে একটা অনলাইন থেকে মানে পিৎজা অর্ডার দিছিলাম। তো পিৎজার সাথে একটা বার্গার আর পাস্তা ফ্রি ছিল। তো এটা দেখে আমি অর্ডার দিছিলাম, মানে এত বাজে ছিল বলার বাইরে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।